হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম খুব সুন্দর একবারে আদরে সোনামণির জন্য বাচ্চা শাড়িগুলো। আর এই শাড়িগুলো আপনার চার বছর, পাঁচ বছর, ছয় বছর বিভিন্ন সাইজের আছে। আর উঁচা করে ধরো শাড়িটা, এই যে এটা রেডি কুচি, বুঝছেন? রেডি কুচি, কোনো ঝামেলা নেই, কা জাস্ট কুচি সেট করা আছে। আর যে এখানে বান্দা সিস্টেম আছে, বেঁধে পরে ফেলবেন। দেখেন এই যেটা আঁচলটা খুব সুন্দর, দেখেন খুব সুন্দর ইউনিক সম্পূর্ণ বুটিক্সের রেডি বাচ্চা শাড়ি।
এই আঁচলটা, এই ব্লাউজ পিস রেডি করা,
এই ব্লাউজ পিসটা রেডি করা, দেখেন ব্লাউজ পিসটা রেডি করা আছে একবার ইউনিকভাবে, একবার ইউনিকভাবে দেখেন চেন সিস্টেম দেওয়া আছে, আপনারা নেবেন আর পরবেন।
পিসে চেঞ্জ সিস্টেম।
এই একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, ভুলের মাঝে একবার রেডি ফিক্স করা কুচি সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ যে দেখেন ধরে দেখাচ্ছি আমরা সুন্দর করে, আপনারা আদরে সোনামণির জন্য নিতে পারেন। এগুলো আপনার প্রাইসটা থাকবে একবার ধামাকা প্রাইস, ঠিক আছে? আপনারা অনলাইনে দেখবেন নয়শো, এক হাজার, বারোশো বিক্রি করতেছে, কিন্তু আমরা দেবো একবার অফার প্রাইস, একবার অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ব্লাউজটা রেডি করা আছে, শাড়িটাও রেডি করা আছে, জাস্ট নিবেন আর পরবেন। দুই বছর থেকে শুরু বিভিন্ন সাইজের দেওয়া যাবে, একবার নয় বছর পর্যন্ত দেওয়া যাবে। দেখেন এই যে একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি দেখেন খুব সুন্দর, দেখেন একবার কুচি ফিক্স করা। এই যে এটা আপনার আঁচলের অংশটা কুচি ফিক্স করা, প্রত্যেকটা কুচি ফিক্স করা থাকবে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও। এই যে ব্লাউজ পিসটা একবার রেডি ব্লাউজ পিস, সব কিছু রেডি, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটা আগের প্রাইস ছিল আপনার এক হাজার নয়শো, যে যে দামে পারে বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি একবার অফার প্রাইসে। দেখেন খুব সুন্দর করে কুচিটা ফিক্স করা আছে, একবারে ইউনিক, একবারে আপডেট। এই যে এটা আঁচলটা দেখেন
এই আঁচলটা, এই পুরোটা,
খুব সুন্দর, দেখেন খুব সুন্দর। ব্লাউজটা দেখা দাও, এই ব্লাউজটা দেখেন।
এই ব্লাউজ
আপনারা ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে কি পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পাবেন, ফুল ভিডিওটা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এই যে একটা শাড়ি দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি দেখেন, একবারে ইউনিক, একবারে আপডেট। সব কয়টা করে একবার রেডি ফিক্স করা কুচি, একবার ফিক্স করা কুচি। আঁচল দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে, দেখেন খালি নিবো আর পরবো সোনামণিরা, দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে এটা আঁচলটা, ব্লাউজটা দেখা দাও খুলে, এই যে ব্লাউজটা একবারে রেডি করা আছে, আপনারা নিবেন আর পরবেন। আর পিছে কোন চেন সিস্টেম দেওয়া আছে, এই যে চেন সিস্টেম দেওয়া আছে, সুন্দর করে আপনারা পরতে পারবেন। এই একটা শাড়ি দেখেন, এটা ধরে রাখো, হ্যাঁ এটা ধরে রাখো, এটা ধরে তুমি ধরে রাখো। এই যে কুচিটা ফিক্স করা আছে দেখেন, প্রত্যেকটা কুচি একবার ভাজে ভাজে ফিক্স করা আছে, পুরো অল ওভার দেখেন একবার বুটিক্সের ব্লকের। এবং আসলে দেখেন জাস্ট অস্থির, স্কিন কালার খুব সুন্দর একটা। এই প্রোডাক্টটা কম স্টক কম আছে, আপনারা নিয়ে ফেলবেন তাড়াতাড়ি। এই যে পিসের ব্যাক পার্টটা দেখেন এবং ফ্রন্ট পার্টটা দেখেন খুব সুন্দর করে দেখেন, একবার ইউনিকভাবে ব্লাউজ পিসটা করা আছে। আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। এই দেখেন খুব সুন্দর সাদা লালে দেখেন একবার নাইস একটা কালেকশন, প্রত্যেকটা কুচি ফিক্স করা দেখছেন, কুচি ফিক্স করা একবার দেখেন পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস, খুব সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিস দেখেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এই একটা কালেকশন দেখেন, খুব সুন্দর হিট একটা কালেকশন দেখেন, একবারে হিট একটা কালেকশন, গোলাপি প্রিন্টের মধ্যে একবার জাস্ট বুটিক্সের কুচিতে ফিক্স করা, পুরো অল ওভার দেখতে পাচ্ছেন এবং আঁচল দেখতে পাচ্ছেন। একবার দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে শাড়িটা, একবার নিউ, একবার আপডেট। ও এটার সাথে ব্লাউজ পিসে দেখেন নাকি, এই যে ব্লাউজ পিসে এটা খুব সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটা আপনার ইউনিক আপডেট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এগুলো প্রাইস থাকে আপনার এক হাজার নয়শো বারোশো, এক এক পেজে এক এক দামে সেল করে, কিন্তু আমরা সেল করছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। দেখেন কুচি ফিক্স করা, প্রত্যেকটা কুচি ফিক্স করা। এটা বোটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা কালো কেউ ভাববেন না, এটা ডিপ বোটল গ্রিন কালার, খুব সুন্দর করে, খুব ইউনিক। এগুলো স্টকে কম আছে, আপনার তো তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। দেখেন খুব সুন্দর করে ব্লাউজ পিসটা ফিক্স করা আছে। এই একটা কালেকশন দেখেন আকাশের মধ্যে জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন, একবার কুচি ফিক্স করা আছে, পুরো অল ওভারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জামদানি কাজের শাড়িটা একবার ইউনিক, একবার আপডেট, সম্পূর্ণ জামদানি কাজের শাড়িটা একবার ইউনিক, একবার আপডেট। দেখেন ব্লাউজটা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে ব্লাউজটা। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন সবাই, তাহলে আমাদের ভিডিওটা বুঝতে পারবেন। এই একটা কালেকশন দেখেন, হ্যাঁ ঠিক আছে এইভাবেই, হ্যাঁ হ্যাঁ। এই একটা দেখেন ইয়েলোর মাঝে খুব সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা বেশি নাইকা, চার পিস শাড়ি আছে, বাচ্চা শাড়ি, আপনি নিয়ে ফেলবেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। কুচিটা ফিক্স করা আছে, পুরো অল ওভার দেখতে পাচ্ছেন, পুরো অল ওভার দেখেন। এবং ব্লাউজ পিসটা দেখা দাও। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন ভিডিওটা। এই যে প্রত্যেকটা সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, একবার অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।